আজকে আমি আপনাদের অসাধারণ একটি লাইট বানিয়ে দেখাবো, যেটা রাত হলে অটোমেটিক অন হবে, দিন হলে অটোমেটিক অফ হয়ে যাবে এবং এটাকে আপনাদের কোনোদিনও চার্জ দেওয়া লাগবে না। এটা অটোমেটিক সূর্যের আলোতে চার্জ হয়ে থাকবে এবং রাত হলে এটা অটোমেটিক জ্বলে উঠবে। তার জন্য কথা আমাদের আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এরকম 3 ইঞ্চি একটি পিভিসি পাইপ নিয়েছি এবং এটা মাঝখান থেকে কাট করে হটগানের মাধ্যমে হিট দিয়ে আমি এরকম পিভিসি পাইপের শিট বানিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এরকমভাবে সবগুলো পিভিসি পাইপের শিট বানিয়ে নেবেন। বানানোর পরে এগুলোকে আমি কাটিং করে নেবো। এগুলো কাটিং করা ইজি, একবার মাত্র দাগ দেবেন, দেখতে পাচ্ছেন কাটিং হয়ে গেছে। এখন আমি একটি গ্যাস লাইটের মাধ্যমে এটা একটি লাইটের আকৃতি দিয়ে নেবো, ঠিক এভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নিজের মতো করে আপনার চাইলে আকৃতি দিতে পারেন, আমার কাছে এভাবে ভালো মনে হয়েছে সেজন্য আমি এভাবে দিয়েছি, ঠিক আছে। তো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখবেন, তাহলে ঘরে বসে আপনার এরকম একটি সিম্পল সার্কিট মাধ্যমে একটি লাইট বানিয়ে নিতে পারবেন। আর আপনার দেখায় আমি সম্পূর্ণ লাইটটা কীভাবে বানালাম। আর ভিডিও অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার পর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে আমরা এটার উপরে একটি লাল কালার রং করে দেবো একটি স্প্রে রঙের মাধ্যমে। আপনি চাইলে রং করতে হবে নাও করতে হবে, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো চাইলে এভাবে করে আপনার রং করে নিতে তোমার দেখতে সুন্দর দেখাবে। তারপর 1000 mAh একটি সোলার প্যানেল প্রয়োজন, যা হচ্ছে 1 অ্যাম্পিয়ারের। তারপর TP56 একটি মডিউল প্রয়োজন, যেটার ভিতরে এখন আমরা দুটি তার লাগিয়ে দেবো। প্লাস মাইনাস আপনার দেওয়া আছে, ইন্ডিকেট করা আছে, আপনি সহজেই লাগাতে পারবেন। এখন আমি এই TP56 মডিউলের প্লাস মাইনাস দেখে আমরা লাগিয়ে দেবো। লাগানোর পরে দেখতে পাবেন যে যখন আমি লাইটের সামনে নিব বা সূর্য আলোতে নিব, তখনই এই TP56 মডিউলের চার্জিং লাইটটা জ্বলে উঠবে। দেখতে পাচ্ছেন এখন আপনি খুব সহজে একটু দেখাই, হাতটা রাখার পরে জ্বলতেছে না, উঠে নিলে অবশ্যই জ্বলতেছে, কারণ এখানে লাইটের আলো আছে প্রচুর, সেই কারণে। এখন আমি ডাবল সাইডের ট্যাপের মাধ্যমে আমি সহজেই এটাকে পিভিসি পাইপের বোর্ডের উপরে আমরা লাগিয়ে দেবো, ঠিক এভাবে করে, ঠিক আছে। লাগানোর পরে এখন আমি হচ্ছে দুটি এলইডি প্যানেল নিয়ে নেবো। আমার কাছে যেটা ছোট ওইটাই সবচেয়ে ভালো মনে হচ্ছে, সেজন্য আমি ছোট ছোট এলইডি প্যানেলটাই লাগাবো, যেহেতু বড়টা একটু বড় হচ্ছে। সো আমরা ছোটো এলইডি প্যানেলটা এটার উপরে ঠিক এভাবে করে বসিয়ে দেবো এবং দুটি তারের মাধ্যমে সোল্ডারিং করে দেবো। সোল্ডারিং করার পরে আমরা এটার পিভিসি পাইপের বোর্ডটার উপরে আবারও ডাবল সাইড ট্যাপের মাধ্যমে আমরা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। এভাবে করে আমরা লাগিয়ে দিব। লাগানোর পরে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে TP56 module, আর এটার সাথে যে দুটি তার আছে এটা হচ্ছে আপনার এলইডি লাইটের দুটি তার, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর এরকম দুটি লিথিয়াম ব্যাটারি নিয়ে নেবো, কারণ এখানে আমরা দুটি ইউজ করবো, দুটি বেশি ইউজ করলে যেহেতু আমাদের সোলার প্যানেলটা খুব কম এম্পিয়ারের চার্জ হতে লেট হবে, সেজন্য আমরা এইভাবে করে নিচ্ছি। ব্যাটারি দুটি পজিটিভ সাইড অ্যান্ড ব্যাটারি দুটি নেগেটিভ সাইড একসাথে করে সোল্ডারিং করবো, যেহেতু আমরা এটাকে 3.7 ভোল্টে চালাবো, সেই জন্য হচ্ছে আমরা এভাবে করে সোল্ডারিং করছি। দুটি পজিটিভ দুটি নেগেটিভ একসাথে করে সোল্ডারিং করে নিব, ঠিক এভাবে করে আমি যেভাবে করতেছি। এখন আমরা ডিরেক্ট এই যে TP56 module থেকে নেগেটিভ পজিটিভ আউটপুটের থেকে লাইন লাগিয়ে দিলাম, লাগিয়ে এই দুটি তার আমরা ডিরেক্ট হচ্ছে ব্যাটারিতে আমরা পরবর্তীতে কানেকশনটা করে দেবো। TP56 মডিউলে যে দুটি তার আমরা লাগিয়েছিলাম দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে লাইট জ্বলতেছে লাইটের সামনে নেওয়ার পরে। এখন আমরা এটাতে ব্যাটারির সাথে সোল্ডারিং করে দেবো। TP56 মডিউলের যেই দুটি তার লাগিয়েছিলাম আউটপুটে লাইন পজিটিভ অ্যান্ড নেগেটিভ দেখে আমরা এখন ব্যাটারিতে সোল্ডারিং করে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন, ইজি একটা ব্যাপার, না বুঝলে আবারও ভিডিওটা টেনে টেনে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে। এখন আমরা একটি সুইচ লাগিয়ে দিচ্ছি এটার উপরে, যেহেতু আমরা সুইচের মাধ্যমে অফ অন করতে পারি সেই জন্য সুইচটা লাগিয়ে নিচ্ছি। মাঝখানে একটু প্রবলেমের কারণে ভিডিওটা করতে পারিনি। দেখতে পাচ্ছেন এই দুটি হচ্ছে আমাদের লাইটের লাইন, ঠিক আছে। লাইটের লাইন আমরা আগে থেকে কানেকশন করে রাখছিলাম, আপনারা দেখাতে পারিনি, সরি। তারপর এইটা হচ্ছে আমাদের ডিরেক্ট হচ্ছে TP56 মডিউলে গেছেন, পজিটিভ নেগেটিভ দেখতে পাচ্ছেন এই দুটি তার ডিরেক্ট গেছে। তারপর ব্যাটারিতে একটি নেগেটিভ তার ডিরেক্ট সুইচে গেছে, সুইচ থেকে এই একটি নেগেটিভ তার বের করেছি আমি। এরপর হচ্ছে এটি হচ্ছে ডিরেক্ট ব্যাটারি পজিটিভ তার থেকে একটি তার বের করেছি, তার মানে এটা পজিটিভ অ্যান্ড এটা নেগেটিভ। ব্যাটারি লাইনটা সম্পূর্ণ আলাদা করে ফেললাম। তারপর আমাদের একটা এলডিআর প্রয়োজন, যেটা আপনার মার্কেটে খুব সহজে কিনতে হয়ে যায়, মাত্র 2 থেকে 3 টাকা পার পিস রাখবে এই এলডিআরটা, দেখতে পাচ্ছেন। এখন আমরা এলডিআর নেওয়ার পর একটি BC547 transistor প্রয়োজন, ট্রানজিস্টর ঠিক আমি এভাবে করে করে নিচ্ছি। তারপর এটা হচ্ছে কালেক্টর বেস এমিটার পিন, এটা মনে রাখবেন। এখন আমরা হচ্ছে বেস অ্যান্ড এমিটার পিনটা ডিরেক্ট এলডিআরের দুটি পয়েন্টের সাথে সোল্ডারিং করে দেবো। এলডিআর যে কোনো দুটি পয়েন্টের সাথে সোল্ডারিং করলে হবে, এলডিআর কোনো পজিটিভ নেগেটিভ নাই, সেজন্য আপনার হচ্ছে কালেক্টরটা বাদ দিয়ে বেস অ্যান্ড এমিটার পিনটা হচ্ছে এলডিআর দুটি পিনের সাথে সোল্ডারিং করে দেবেন, ঠিক এভাবে করে। তারপর 47কে একটি ওহম রেজিস্টার প্রয়োজন, রেজিস্টারটি ডিরেক্ট আমরা এলডিআরের বেস পিনে লাগিয়ে দেবো। বেস পিনে লাগানোর পরে হচ্ছে আমাদের এখন ব্যাটারি ডিরেক্ট পজিটিভ অ্যান্ড লাইটের পজিটিভ, এই দুটি তার ডিরেক্ট হচ্ছে আমরা এখন এই যে রেজিস্টারের ঠিক এই পয়েন্টের সাথে সোল্ডারিং করে দেবো, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তারপর আমরা লাইটে যে নেগেটিভ পিনটা আছে, এই পিনটা হচ্ছে ট্রানজিস্টরের হচ্ছে কালেক্টর পিন, মানে প্রথম পিনের সাথে সোল্ডারিং করে দেবো, ঠিক আছে। তারপর হচ্ছে এখন ব্যাটারির যে নেগেটিভ তারটা যেটা সুইচের থেকে এসেছে, এই ব্যাটারি নেগেটিভটা আমরা ডিরেক্ট হচ্ছে এমিটার পিনে জয়েন করে দেবো। এমিটার পিন মানে 3 নম্বর পিনের সাথে সোল্ডারিং করে দেবো। এখন আমার সম্পূর্ণ কাজ একদমই শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এলডির সামনে অন্ধকার নিয়ে লাইটটা জ্বলে উঠতেছে, এভাবে করেই লাইটটা কাজ করবে। যেহেতু আমাদের ব্যাটারিতে চার্জ নাই সেজন্য লাইটের পাওয়ার খুবই কম, ব্যাটারি চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আসলে আপনারা দেখতে পাচ্ছেন না। আর ভিডিওটা আর্জেন্ট আপলোড করা দরকার ছিল, সেজন্য ভালো মতো চার্জ করতে পারিনি, কারণ ভিডিওটা রাতে বানানো। সো আশা করি বুঝতে পারছেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই, একটু কোনো ভুল ত্রুটি হলে আশা করছি পরবর্তী দরকার হলে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের পুরোপুরি আলোকিত করে এটা দেখাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন লাইটের সামনে যখন অন্ধকার পড়তেছে তখন হচ্ছে এটা জ্বলে উঠতেছে। আপনি তাহলে সুইচের মাধ্যমে এটাকে অন অফ করতে পারবেন। আর এলডির সামনে যখনই অন্ধকার পড়বে তখনই লাইটটা জ্বলে উঠবে, দিন হলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে, রাত হলে এটা অটোমেটিক অন হয়ে যাবে। সো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি নিয়মিত আপলোড করে থাকি। প্লিজ সবাই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডদের মাধ্যমে।